হাতে মাত্র 10 মিনিট সময় আছে, হেলদি কিছু খেতে চাইলে চটপট এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। বাজার থেকে ভুট্টা কিনে নিয়ে এসেছি। এবার এর উপরের খোসাটা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার দু টুকরো করে কেটে নেব। জল বসিয়ে দিয়েছি, সেই জলে ভুট্টা সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। এখন বেশ গরম, হালকা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ভুট্টার দানাগুলোকে কিভাবে ছাড়ান অবশ্যই কমেন্টে জানাবেন। সবগুলো ছাড়ানো হয়ে গেছে। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। বাটার মেল্ট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি Sweet Corn. আজ আমি বাড়িতে একেবারেই সিম্পল পদ্ধতিতে বানাচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে দিতে পারেন পেঁয়াজ কুচি, টমেটো কুচি কিংবা ধনে পাতা কুচি। তো আজ আমি বাড়িতে একেবারেই সিম্পল পদ্ধতিতে বানাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি পাতিলেবুর রস প্রায় 1 চামচ পরিমাণ। দিয়ে 2-4 বার নাড়াচাড়া করলে একদম তৈরি হয়ে গেছে সুইট কর্নের এই রেসিপিটি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।